তার নামে থিয়েটার মঞ্চের নামকরণ হয়নি। অপূর্ণ ইচ্ছে নিয়েই জীবনের রঙ্গমঞ্চ ছেড়েছেন নটি বিনোদিনী। সম্প্রতি রাজ্য সরকার স্টার থিয়েটারের নাম বদলে করেছে বিনোদিনী থিয়েটার। সেখানেই হয়ে গেল বিনোদিনীর বায়োপিকের প্রিমিয়ার। হাজির প্রযোজক দেব, পর্দার বিনোদিনী রুক্মিণী সহ গোটা টিম।
বিনোদিনী একটি নটির উপাখ্যান। ছবির প্রিমিয়ার উত্তর কলকাতার ঐতিহ্যবাহী বিনোদিনী থিয়েটারে। উনিশ শতকে নটি বিনোদিনী ছিলেন বাংলা রঙ্গমঞ্চের সফল অভিনেত্রী। একটা সময় তিনি স্বপ্ন দেখেছিলেন তার নিজের নামে থিয়েটার মঞ্চের নামকরণ হবে, কিন্তু সামাজিক স্বীকৃতি ছিল না। তাই সে সময় উত্তর কলকাতার থিয়েটার মঞ্চের নাম হয় স্টার থিয়েটার। অবশেষে সেই স্বীকৃতি মিলেছে। নতুন বছর থেকেই স্টার থিয়েটারের নাম বদলে হয়েছে বিনোদিনী থিয়েটার। এ যেন বিনোদিনীর স্বপ্নপূরণ।
আজকে সেই চ্যাম্পের জয়া আজ সেখান থেকে আজকের বিনোদিনী। আমার মনে হয় কি জার্নিটা সহজ ছিল না, প্রত্যেকটা ছবিতে নিজে পরিশ্রম করেছে, নিজেকে প্রুভ করেছে এবং আজকে বিনোদিনী আপনারাও দেখুন, আমি I make sure দ্যাটকে তোমরা সবাই যেন বিনোদিনী দেখে আজকে বাড়ি ফিরো এবং তোমরাও এইটাই বলবে কি না এইরকম ধরনের ছবি হওয়া উচিত। শুধু খাদান নয়, শুধু টেক্কা নয়, শুধু মানে এই ধরনের ছবি যারা আমাদের ইতিহাসের মধ্যে আমাদের সকল অ্যাক্টারদের অবদান, মানে অ্যাক্টার অ্যাক্টাররা যেই আজকে পেয়েছে, যা পেয়েছে, এরকম অনেকগুলো মানুষ আছে, তার মধ্যে বিনোদিনী শ্রেষ্ঠ, তার অবদান এবং তাকে নিয়ে সিনেমা, আমার মনে হয় এই চলনটাও দরকার ছিল, এইটাও টলিউডে দরকার ছিল এবং আমি আমরা খুশি এবং আমরা খুব প্রাউড কে আমরা এরকম একটা ছবি বানাতে পেরে।
পরিচালক রামকমল মুখোপাধ্যায়ের প্রথম পূর্ণ দৈর্ঘ্যের বাংলা ছবি নটি বিনোদিনীকে কেন্দ্র করে ছবি হলেও ছবিতে ক্লাইম্যাক্স, নাচ গান, রোমান্স সহ গ্ল্যামারাস বাণিজ্যিক ছবির সব ধরনের উপকরণ মজুত রেখেছেন পরিচালক।
এখন আর আমি বলবো না, এখন আপনারা বলবেন। আমরা কাজ করেছি, আমরা মন দিয়ে কাজ করেছি, ছবি মুক্তি পাবে, এবার দর্শকরা বলবে।
রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে ছিল নটি বিনোদিনীর আধ্যাত্মিক যোগ। বিষয়টিকে ছবিতে ফুটিয়ে তোলার জন্য অনেক আগে থেকেই মানসিক প্রস্তুতি নিয়েছিলেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র। গত পাঁচ বছর ধরে তৈরি হয়েছে এই ছবিটি।
আমার মনে হয় এটা একটা ঐতিহাসিক মুহূর্ত যে একজন অভিনেত্রীর নামে ফাইনালি একটা থিয়েটার, সেটা হলো বিনোদিনী থিয়েটার, এবং বিনোদিনী থিয়েটারে প্রথম যদি প্রিমিয়ার হয় সেটা হলো তারই নামে একটা বায়োপিক, যেটা হলো বিনোদিনী একটি নটির উপাখ্যান। তা আমার মনে হয় এটা একটা শুধু বিনোদিনীর অপেক্ষার অবসান না, রুক্মিণীর অপেক্ষার অবসান না, এটা আমার প্রতি অভিনেত্রীর একটা অপেক্ষার অবসান ঘটলো আজকে, এবং এটা একটা ঐতিহাসিক মুহূর্ত, কারণ এইটা মনে হয় আমরা ইতিহাসে দেখিনি যে একজন অভিনেত্রীর নামে একটা থিয়েটার এবং সেখানে তারই নামের একটা বায়োপিক হচ্ছে।
তেইশে জানুয়ারি এই ছবি মুক্তির আগে তার ট্রেলার ইতিমধ্যে জনপ্রিয়। বাংলা রঙ্গমঞ্চের সফল অভিনেত্রী ছিলেন নটি বিনোদিনী। প্রায় দেড়শো বছর আগে বাংলা থিয়েটারকে ঘিরে তাঁর উচ্চাশা, স্বপ্নভঙ্গের যন্ত্রণা, রামকৃষ্ণ পরমহংসদেব এবং গিরিশ ঘোষের সঙ্গে সান্নিধ্য সবকিছুই এ সময়ের দর্শকদের কাছে ধরা দেবে এই ছবিতে। অন্যদিকে গিরিশ ঘোষের চরিত্র অভিনেতা কৌশিক গঙ্গোপাধ্যায়, রাহুল বোস, মীরের সাবলীল অভিনয় এই ছবিতে নতুন মাত্রা যোগ করেছে।
না, সত্যি খুব বড় পাওয়া এবং তার জন্য আমি কৃতজ্ঞ রামকমলের কাছে এরকম একটা সুযোগ দেওয়ার জন্যে। এবং আশা করছি এই ছবি সবার খুব ভাল লাগবে, সবার দুর্দান্ত লাগবে। আমিও অপেক্ষা করেছি দেখার জন্য ছবিটা, এবং ভাল লাগছে যে থিয়েটারের নাম বিনোদিনী থিয়েটার হয়ে গেছে, সেখানে বিনোদিনী রিলিজ করছে। এর থেকে আর কি হতে পারে কোইন্সিডেন্স, সেটা আমাদের সবার কাছে খুব আনন্দের এবং গর্বের।
Kolkata TV.